আমাকে অনেকে জিজ্ঞেস করে যে Narcissism কি ঠিক হয়? অবশ্যই ঠিক হয়। কেন ঠিক হবে না? আপনি যদি নিজে বুঝতে পারেন যে আপনার মধ্যে নার্সিসিস্ট ট্রেইট আছে, আপনি যদি নিজে চান ঠিক হতে, কেন ঠিক হবে না? ধরুন আপনি মিথ্যা কথা বলেন। এটা তো একটা স্বভাবের ত্রুটি। আপনি কি চাইলে মিথ্যা কথা ছাড়তে পারেন না? ধরুন আপনি ব্যাকবাইটিং করেন বা মানুষকে অযথা কষ্ট দেন, মারামারি করেন, দুষ্টামি করেন, চুরি ডাকাতি করেন। আপনি চাইলে কি ছাড়তে পারেন? আপনার বোধোদয় হলে কি আপনি ছাড়তে পারবেন না? অবশ্যই পারবেন। পার্সোনালিটির সমস্যা অবশ্যই ঠিক করা যায়। তবে অনেক সময় যারা ব্যক্তিত্বের ত্রুটি বা পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগেন তাদের অনেক চাইল্ডহুড trauma থাকে বা অতীতের দুঃখ কষ্ট থাকে অথবা প্যারেন্টাল অ্যাবিউজ থাকে, ইমোশনাল অ্যাবিউজ থাকে। সেটা থেকে তাদের তখন হিল করতে হয়। অনেকের ডিপ্রেশনও থাকে। লাইফের প্রতি অনেক দুঃখবোধ থাকে। বেঁচে থাকতে ইচ্ছা করে না। সেখান থেকে তারা একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়, হিংস্র হয়ে যায়। সো Narcissism থাকুক আর যত ধরনের পার্সোনালিটি সমস্যাই থাকুক, আপনি যদি চান অবশ্যই আপনি এটা ঠিক করতে পারবেন। অনেক জায়গায় বলা হয় যে Narcissism ঠিক হয় না, কথাটা একদম সত্যি না। মানুষের পক্ষে সম্ভব নয় এমন কোনো কাজ নেই। মানুষ যদি এভারেস্টের চূড়ায় উঠতে পারে, তাহলে মানুষ কেন Narcissism ঠিক করতে পারবে না? তবে কেউ যদি নিজে না চায় তখন সম্ভব নয়। আমাদের চেম্বারে অনেক সময় এরকম হয় যে হাসব্যান্ড নিয়ে আসে বা স্ত্রী নিয়ে আসে তার পার্টনারকে যে আমার হাসব্যান্ড নার্সিসিস্ট, আপনি ঠিক করে দেন। কিন্তু হাসব্যান্ডের কোনো ইচ্ছে নেই ঠিক হওয়ার। তখন Narcissism ঠিক হয় না। আমরা তো একটা মানুষকে জোর করতে পারবো না। কিন্তু কোনো হাসব্যান্ড বা ওয়াইফ যদি নিজ থেকে এসে বলে যে আমি একজন নার্সিসিস্ট এবং আমি ঠিক হতে চাই, আমি পড়াশোনা করে দেখেছি আমার এই ট্রেইটগুলো আছে, আমি ঠিক হতে চাই, আপনি অবশ্যই, অবশ্যই ঠিক হতে পারবেন।